সোনামুড়া জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয় মঙ্গলবার বিকেল 4টা 30 মিনিটে। জানা যায়, বেশ কিছুদিন পূর্বে সদ্য দল থেকে অভিমানবশত পদত্যাগের পথে যাওয়া দুই জেলা কংগ্রেস সদস্য মনির হোসেন এবং কবির হোসেনকে পুনরায় দলে সংযুক্ত করে আগামী দিনে দলের পক্ষে লড়াইয়ে সামিল হওয়ার কথা জানান এদিনের সাংবাদিক সম্মেলনে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস সাহা। পাশাপাশি তিনি সমগ্র ভোটারদের নির্বিঘ্নে ভোটে অংশ নিতে আহ্বান জানান। জানা যায়, আগামী 8ই আগস্ট ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন এবং 12ই আগস্ট ভোট গণনা, সেদিকে লক্ষ্য রেখে সোনামুড়া জেলা কংগ্রেস কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন আয়োজন করা হয়। এদিনের এই সাংবাদিক সম্মেলনে দল থেকে অভিমানবশত পদত্যাগের পথে যাওয়া দুই কংগ্রেস কর্মী পুনরায় দলে ফিরে আসায় বিষয় নিয়ে সাংবাদিক সম্মেলনে আলোচনা করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা।
তো আপনারা জানেন যে গত কয়েকদিন আগে আমাদের দলীয় এই সোনামুড়া জেলার কর্মী অভিমান থেকে তারা দুজন, মনির হোসেন এবং কবির হোসেন, তারা যে পদত্যাগের ইচ্ছা প্রকাশ করেছিল, আমি জেলা নেতৃত্ব সকলে মিলে আমরা তাদেরকে বুঝিয়েছি এবং তারা এই সিদ্ধান্ত যেন প্রত্যাহার করে নিয়ে তাদের দলীয় কাজের সঙ্গে তারা যেন যুক্ত হয়, এই অভিপ্রায় নিয়েই জেলার নেতৃত্বরা তাদের সঙ্গে আলোচনা করেছে এবং তারা এই সিদ্ধান্ত থেকে নিজেদের সরিয়ে নিয়ে এখন দলের সঙ্গে যুক্ত হয়ে সর্বোপরি নিষ্ঠার সঙ্গে কাজ করার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। আমি এখানে তাদেরকে বলবো যে এই পঞ্চায়েত নির্বাচনে দলের নির্দেশ মেনে তারা যেন ঝাঁপিয়ে পড়ে। নির্বাচনের শেষ লগ্নে শ্রীমন্তপুর থেকে একটা আমাদের আজকে র‍্যালি সংগঠিত হওয়ার কথা। ওই র‍্যালিতে অংশগ্রহণ করার জন্য সোনামুড়ার নেতৃবৃন্দদের নিয়ে সেখানে যাচ্ছি। সড়ক প্রচারের শেষ লগ্নে এসে সোনামুড়াবাসীর কাছে আমার আবেদন থাকবে যে এই পঞ্চায়েত নির্বাচন গণতান্ত্রিক উপায়ে অবাধ এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য রাজ্য নির্বাচন কমিশন, আরক্ষা প্রশাসন তাদের কাছে বিভিন্ন সময়ে দাবি জানিয়েও আমরা সেই দাবি অনুযায়ী না নিরাপত্তার ব্যবস্থা, না আমাদের মনোনয়ন জমা দেওয়ার ক্ষেত্রে নির্বাচন কমিশনের কোনো সদর্থক ভূমিকা এটা পরিলক্ষিত হয়নি এবং বারংবার তাদেরকে জানানো সত্ত্বেও মনোনয়ন জমা দিতে শাসক দলীয় সন্ত্রাসীরা যেভাবে ব্লক অফিসগুলিকে ঘেরাও করে বাধার সৃষ্টি করেছিল, আরক্ষা প্রশাসন কার্যত সেখানে কোনো ভূমিকাই তারা গ্রহণ করতে পারেনি, সাইলেন্ট স্পেকটেটরের ভূমিকা নিয়েছে। তাই যে কটা ব্লকে আমাদের নির্বাচন হচ্ছে, কাঠালিয়া ব্লকে আমরা প্রতিদ্বন্দ্বিতায় আছি।